ভাই আমার ভাই আমার ভাই হইলো আমার সর্বকনিষ্ঠ ভাই হইলো ব্যারিস্টার সুমন। আপনার কাছে আবেদন রইল ব্যারিস্টার সুমনের মুক্তির ব্যাপারে আপনারা একটু চিন্তা করে আপনার আত্মীয় স্বজন যারা দেশও আছে, সে গ্রেপ্তার হওয়ার আগেও আমি তারে কইছিলাম যে সুমন তুই আমেরিকায়। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। আমরা অনেক মানুষ আসছি, আমরা লন্ডন থেকে আসছি, আমেরিকা আসছিলাম। আসার পরে দেখা যায় এখানে একটা বনভোজন হইতেছে আমরা চুনারঘাটে। তারা আওয়ার পরে যেটা দেখলাম আপনার এত সুন্দর তারা আয়োজন করছেন, তারা সবাই আমরা পরিবারের আমরা সবার অন্তরের অন্তঃস্থল থেকে তারা ধন্যবাদ জানাই। আর আপনারা দাওয়াত রইল আমরা লন্ডনে যাওয়ার লেগে, আমরাও আপনারা দাওয়াত করলাম, আপনারা আইনি আমরা লন্ডন। আরেকটা জিনিস আপনার এই আমরা আমি আইছি আসলে আমার এক বাগনি এক বাগনার বিয়া, বাগনি হইল নিউ ইয়র্কে বিয়ে হইব আর বাগনা হইব আপনার মিশিগানে। তাই আমি এই অনুষ্ঠানের ফাঁকি তো আমি আমার ভাই আমার ভাই আমার ভাই হইলো আমার সর্বকনিষ্ঠ ভাই হইলো ব্যারিস্টার সুমন। আপনার কাছে আবেদন রইল ব্যারিস্টার সুমনের মুক্তির ব্যাপারে আপনারা একটু চিন্তা করে আপনার আত্মীয় স্বজন যারা দেশও আছে তারা একটু কষ্ট হইরা প্লিজ তারা কইন অন্তত আমার বাগনি আর বাগনিয়ার বিয়ার লাগিয়া তারে যেন সরকারে পেরুলে মুক্তি দেওয়ার একটা করে পনেরো দিন পরে সে যাইবি কেন। আমি আপনারা সূত্র একটা উদাহরণ দেই, সে গ্রেপ্তার হওয়ার আগেও আমি তারে কইছিলাম যে সুমন তুই আমেরিকায়, আমার পুরা ফ্যামিলি কইছে তুই আমেরিকায়। কইছে ভাই আমি বাংলাদেশের বাংলাদেশের মানুষের বাংলাদেশের সরকারের বাংলাদেশের জনগণের কোনো ক্ষতি হয় এমন কোনো কাজ আমি অতীত করি নাই, ভবিষ্যতও করি নাই, আমি এক টাকা খাই নাই, অতএব আমার ভয় পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমি ডরাইতাম কিতার লেগে, আমি যদি আমার নামে কেস হয় আমি এটা মোকাবেলা করব। তবে সে এমন এক মানুষ, সে যদি আপনারা মানে আমরা বাংলাদেশ সরকারের কাছে কইতেছি যদি তারে পেরোলে মুক্তি দেওয়া হয়, আমার বাগনি আমার বাগনিয়া বিয়াত সে অ্যাটেন্ড করে আবার দেশে যাবি গা। আপনার কাছে একটা অনুরোধ রইল আর কি, আমার ভাই যদি বাংলাদেশ বাংলাদেশ সরকার বাংলাদেশের জনগণের কোনো অবদান থাকা থাকে, তার অবদানের স্বীকৃতি স্বরূপ তারে অন্তত পনেরো দিনের লাগিয়া আপনার পেরোলে মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন। আমার কাছে এটাই চাওয়া, আপনার কাছে বেশি কিছু চাওয়া নাই। সে যদি কোনো অবদান রেখে থাকে বাংলাদেশের, আপনারা তার একটা মুক্তির ব্যাপারে পেরোলে মুক্তির ব্যাপারে আমি কইতাছি না তার সবকিছু মুক্তি দেওয়ার লেগে, সব কেস শেষ করার লেগে, সে বিচার যেভাবেই হোক সে আইনিভাবে সে মোকাবেলা করবো, তারে অন্তত পনেরো দিনের লেগে তার যে রেস্ট্রিকশনটা আছে, আপনার প্রধান উপদেষ্টা ইচ্ছা করলে এক্সিকিউটিভ অর্ডার।